আজ হবে 6 পদের ভর্তার রেসিপি। যার যার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো ভর্তা অনেক ভালো লাগে, এই জন্য মাঝে মধ্যে ভর্তা পার্টি করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty's Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ শেয়ার করব। তারপর তো আমি যে ধরনের ভর্তা করব তা এক নজর আপনাদের দেখিয়ে দিলাম। তারপর সব কিছু নামিয়ে আবার বড় একটা পাত্রে ধুয়ে পরিষ্কার করে নিলাম। গাটিটা আমি আলাদা ধুয়েছি, কারণ ওটার মধ্যে বেশি ময়লা থাকে। তারপর বেগুন পড়তে দিয়েছি চুলায়। তারপর ঢ্যাঁড়স আলাদা সিদ্ধ করতে দিয়েছি, ঢ্যাঁড়সটা করি নেই। তো বেগুনটা ভালো মতো খুলে দেখিয়ে দিলাম কিভাবে ময়লা বের হয়। তারপর শুকনা মরিচ টালতে দিয়ে দিয়েছি, এদিকে মশলা দিয়ে আবার এই পটলটা ভেজে নিচ্ছি। আমি সচরাচর শুকনো মরিচ টালে একটু তেল দিই। তারপর এখানে সেই পাত্রের মধ্যে আবার আমি টমেটো টালতে দিয়ে দিলাম, একটু সরিষার তেল দিয়েছি, লবণ দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরে ওইটা সুন্দর নরম হয়ে গেছে। আর তারপর আলাদা পাত্রে আবার পেঁয়াজ কেটে রেখেছিলাম। তারপর প্রথমে আমি গাড়ি ভর্তা করব। গাড়িটাও আমি এক ফাঁকে সিদ্ধ করেছি, তা আপনাদের একটু শেয়ার করে দিয়েছিলাম। আজকের গাড়ি ভর্তাটা এত টেস্টি হয়েছে, আমার তো এখন দেখে আবারও জিভে জল চলে আসছে। দেখি অন্য কোনো দিন আবার অন্য পদের কোনো ভর্তা বানালে তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতের ভর্তা সবাই পছন্দ করে আমার বাসায়। তারপর এখানে শুকনো মরিচটা লবণ দিয়ে একটু ভালো মতো ডলে নিচ্ছি। ডলে নিয়ে পেঁয়াজ, ধনিয়া পাতা, প্রতিটা ভর্তার মধ্যে আমি সরিষা তেল দিয়েছি। আজকের ভর্তাগুলি সমস্ত কাঁচা পেঁয়াজ দিয়ে করব, এই জন্য এই ধরনের ভর্তা মাঝে মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে যে বেগুনটা মানে পুরো পরিষ্কার করে ভিতর থেকে ময়লা বের করে ভালো মতো ডলে কষলিয়ে নিলাম। এখন আবার এই যে শুকনা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা ভালো মতো ডলে নিচ্ছি। এরকম করে প্রতিটা ভর্তা আমি করব। তারপর এখানে আমি পটলটা আলাদা মশলা দিয়ে ভেজে নিয়েছি, তা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন সমস্ত পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ এগুলির সাথে মিক্স করে দিব। আবার আমি অন্য একটা পাত্রের মধ্যে আমি ধনিয়া পাতা, সরিষার তেল ভালো মতো দিয়ে ডলে নিব। ডলে নিয়ে তারপর এর মধ্যে টমেটো যে টেলে রেখেছিলাম সেই টমেটোর গায়ে পানি বের হয়েছে, টমেটোর পানি দিয়ে টমেটো সিদ্ধ করেছি, ডিম আছে। তারপরে যে টমেটোটা খুব সুন্দর করে ভালো মতো এই পেঁয়াজ, শুকনো মরিচের সাথে মিক্স করে দিলাম। ওগুলি আবার অন্য পাত্রে রেখে দিয়েছি, পরে আপনাদের সাথে শেয়ার করব। পরে পেঁয়াজ, কাঁচা শুকনো মরিচ আর এই যে ধনিয়া পাতা, ইচ্ছে করলে এগুলো আমি একসাথে ডলতে পারতাম, কিন্তু এক এক সময় এক এক ভর্তার জন্য এক এক রকম লাগে, পেঁয়াজের পরিমাণটা লাগে, কিছু ভর্তার মধ্যে একটু বেশি লাগে, কিছুটার মধ্যে একটু কম লাগে, এই জন্য আমি আলাদা আলাদা করে নিয়েছি। এক্সট্রা যে পেঁয়াজ, শুকনো মরিচ, ধনিয়া পাতা ছিল, এটা আবার সরিষা তেল দিয়ে একটু ডলে নিয়েছি। এখন তো আমার সমস্ত ভর্তা বানানো একদম কমপ্লিট হয়েছে। একে একে প্রত্যেকটা ভর্তা আপনাদের রেসিপি আকারে শেয়ার করেছি। এই তো প্রতিটা ভর্তা করা কমপ্লিট। খুব সুন্দর লাগছে না? অনেক সুন্দর লাগছে। আমার তো দেখে এখনও জিভে জল চলে আসছে। এটা পটল ভর্তা ছিল, এটা গাটি ভর্তা ছিল, এটা ছিল টমেটো ভর্তা। এইভাবে টমেটো ভর্তা করলে অনেক স্বাদ লাগে। এটা ছিল বেগুনের টালা ভর্তা, এটা ছিল পেঁয়াজ ডলা, আর সাথে এখানে ছিল আবার ওই যে ঢেঁড়স ভর্তা। তারপর এখানে সমস্ত ভর্তা নিয়ে আমি এখন খেতে বসবো। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।